গেছে। আমার এই বাড়িটাতে ইয়ে ছিল, সোনার গয়না ছিল, হাতের চুড়ি ছিল, কানের দুল ছিল, আমার মাধ্যমিকের অ্যাডমিট ছিল, রেজাল্ট ছিল, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিব, সব কিছু যত ডকুমেন্টস আছে সব কিছু পড়ে গেছে।
31,000।
31,000 টাকা ছিল, সবার বই খাতা ছিল, আমার বই খাতা
ছিল, সব এখানে ছিল সব।
হোন্ডা এক্স ব্লেড গাড়ি ছিল, সব নতুন গাড়ি আছে, সব কিছু পড়ে গেছে।
এক হৃদয় বিদারক অগ্নিকাণ্ডে সর্বস্ব হারালেন পরিযায়ী শ্রমিক শেখ আজিজুলের পরিবার। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর পশ্চিমপাড়া এলাকায়। অভিযোগ অনুযায়ী রাত্রি 12টা নাগাদ শর্ট সার্কিট থেকে আগুন লাগে আজিজুলের বাড়িতে। আজিজুলের স্ত্রী পেয়ারি বিবি জানান, সেই সময় তিনি তার তিন সন্তানকে নিয়ে পাশের ঘরে ঘুমাচ্ছিলেন। হঠাৎই বিদ্যুৎ কয়েকবার ওঠানামা করে এবং এরপর ঘর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। তড়িঘড়ি সন্তানদের নিয়ে বাইরে বেরিয়ে কোনোভাবে প্রাণে বাঁচেন তিনি। স্থানীয়রা আগুন নেভাতে সাহায্য করলেও ঘরে থাকা নগদ 31,000 টাকা, সোনার গহনা, মোটর বাইক, ফ্যান, সোফা ও প্রয়োজনীয় নথিপত্র সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
ঘুমালাম।
হ্যাঁ।
আমরা ঘুমালাম তো দুবার লাইন চমকালো।
হ্যাঁ।
দুবার লাইন যখন চমকালো তো আমরা ভাবছি কি ডেলি মানে বাই ডেলি মানে হচ্ছে, লাইন যাচ্ছে আসছে, লাইন যাচ্ছে আসছে। আবার একটু দিন ঠান্ডা ছিল, আমরা ঘুমিয়ে গেলাম আর উঠলাম না। তারপরে দেখছি কি যখন আমাকে নিন ঘুম চলে এসছে, তারপরে দেখছি কি এখান থেকে আমার সব ছেলে মেয়ে সবটা ঘুমিয়ে আছে। আমার ঘুম ভেঙে গেল। এটা দিয়ে যখন ধোঁয়া ঢুকেছে তো আমার ঘুম ভেঙে গেছে। তারপরে আমি ছেলে মেয়েকে মানে হাস দিয়ে সবটাকে উঠালাম। তারপরে উঠিয়ে আপনার দরজা যে খুলবো আমি, তো কীরকম করে আমি দরজা খুললাম, কিভাবে দরজা খুললাম দেখলাম এখানে একদম আগ, মানে এখানে যখন বাড়ি আছি যেটা আমার পুরো বাড়িতে মানে আগ লাগা আছে। পুরা বাড়িতে যখন আগ লাগা আছে তো আমি কি করব?
কোনো পালিয়ে বাঁচলেন?
হ্যাঁ, পালিয়ে বাঁচালাম।
কি কি পুড়লো?
মানে সব ছিল আমার বাড়িতে, সব মোটর সাইকেলগুলো, টাকা পয়সা, দানা, চাল।
কত টাকা ছিল?
31,000 টাকা ছিল, পুড়ে গেছে।
পুড়ে গেছে।
বাইক ছিল, বাইক নতুন বাইক নিয়েছিলাম, সোফা ছিল, খাট ছিল, ফ্যান ছিল, সব ছিল।
হুম।
মানে যা যা ছোট একটা বাক্সতে সব কিছু রেখেছিলাম কাঠের সব মেয়ের জন্য, সব মানে সব পুড়ে ছাই হয়ে গেছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
সব মিলিয়ে 3 লাখ টাকা মতো।